ধন্যবাদ মাননীয় আদালত। আমার মক্কেল সানাই নেশা একজন সরলা, বারো থেকে তেরো বছরের একজন বৃদ্ধ মহিলা। উনি একজন সুন্দর সুজলা সফলা অবলা একজন কামিরা। এই মগা বাইশ বছর ধরে রয়েছে আমার মক্কেলের পিছনে পড়ে। এই বেডির গর্ভে এই মগার নয় বাচ্চা। আমি আর কোন কালো পুঙ্কু বিচার চাই মাননীয় আদালত।
অবজেকশন কলমের কালি। এই বেডি মনে হয় আমার প্রতিপক্ষ উকিলের শালি। দেখেন না জজ সাহেব, এই বেডির গালটা মারছে জুলা। বয়সটা যদি হিসাব করতে যাই তাহলে এই মগা হইব এই বেডির ফুলা। দেখেন না জজ সাহেব, এই বেডির বুকটি, আমি উকিলের কথায় আছে যুক্তি। নোটিস the point, কথাটি লেখা থুয়েন।
অবজেকশন কচুর জুস। আমার প্রতিপক্ষ উকিল মনে হয় খাইছে ঘুষ। ঢাকার একটা কথা আছে মাননীয় আদালত, হাতে ধরে আবিষ্কার, ফুটকি মাইরা কয় নমস্কার। শুরু করছে এই ধরনের কাজ কারবার। প্লিজ একটা পয়েন্ট মনোযোগ দিয়া লিখতে।